So hi guys, this is Hasan and you are watching upload 365 YouTube channel. So আজকে একটি প্রকল্প নিয়ে হাজির হয়েছি, অনেক দিন পর একটি প্রকল্প নিয়ে হাজির হয়েছি। এই প্রকল্পটি আপনাদের প্রচুর উপকার আসবে, যেটা কিনা ক্লাস 8 পাস, যারা 8 পাস আছেন তারা কিন্তু আবেদন করতে পারেন অনায়াসলিভাবে। সো প্রকল্পটি সম্পূর্ণ দেখতে থাকুন ভিডিওটি, তাহলে ধারণা চলে আসবে এই প্রকল্পের মাধ্যমে আপনারা কিভাবে নিজের career গড়বেন। তো প্রকল্পের একটা আপনাদের ট্রেনিং দেওয়া হবে 3 মাসের। তো ট্রেনিংয়ের সাথে সাথে আপনাদেরকে সঠিক মাত্রায় বেতনও দেওয়া হবে এবং যখনই ট্রেনিং শেষ হয়ে যাবে সঙ্গে সঙ্গে আপনাদের চাকরির সুযোগ করে দেওয়া হবে সরকারিভাবে। আর এই প্রকল্পটি খোদ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে কিন্তু প্রকল্পটি চালু করেছেন। সো হাই গাইজ, ভিডিওটি সম্পূর্ণ দেখার আগে লাইক করুন, আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে bell icon. Thank you so much. So আজকে আপনাদেরকে একটি কথা দেখাবো, যেটা হচ্ছে আপনার এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে। তো এখানে দেখেন এমপ্লয়মেন্ট ব্যাংকের আমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসলাম। তো আপনারা ভাববেন যে এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে এসে কী লাভ। সো এখানে একটি নতুন আপডেট দিয়েছে কোম্পানি বা সরকার। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাট শিল্পে প্রশিক্ষণ বলে একটি প্রশিক্ষণ কেন্দ্র কিন্তু করেছে পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী শ্রী মমতা ব্যানার্জি। সো ওখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের এরকম একটি অপশন বা এরকম একটি পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। সো এখানে লেখা আছে দেখেন, মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পাট শিল্পক্ষেত্রে চাকরির সুবিধার্থে দক্ষতা বৃদ্ধি প্রশিক্ষণ প্রকল্পের শুভ সূচনা। সো এটা কিন্তু দক্ষতা বৃদ্ধি প্রশিক্ষণ প্রকল্প কিন্তু এই নামটা, ঠিক আছে। সো এখানে কারা কারা এলিজেবল আছে এখানে বলে দেওয়া আছে। প্রশিক্ষণের যোগ্যতা এখানে লেখা আছে, অংশগ্রহণকারীকে ন্যূনতম অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে এবং ন্যূনতম বয়স হতে হবে 18 বছর। তো এখানে বুঝতে পারছেন 8 পাসের মানুষ বা 8 পাসের ছেলে মেয়েরা কিন্তু আবেদন করতে পারেন। সো বয়স কিন্তু 18 বছর হতে হবে ঊর্ধ্বতন, ঠিক আছে। 18 বছর ঊর্ধ্ব হলেও কোনো সমস্যা নেই, বাট 18 বছর হতেই হবে। সো এখানে কি বলেছে, প্রশিক্ষণ কেন্দ্র কিন্তু বাঁকুড়া, হাওড়া এবং দমদমের মতো কর্ম বিনিয়োগ কেন্দ্রগুলিতেই কিন্তু প্রশিক্ষণ দেওয়া হবে। এছাড়া এখানে বলা হয়েছে যে প্রশিক্ষণের মেয়াদ হচ্ছে 3 মাস। তো প্রথাগত প্রশিক্ষণ হবে 1 মাস এবং হাতে কলমে প্রশিক্ষণ হবে পুরোপুরি 2 মাস, টোটালি 3 মাস। কিন্তু ওই সময় আপনাকে প্রশিক্ষণের সময়ে উপযুক্ত বৃত্তি প্রদান করা হবে। এটি মাথায় রাখবেন, প্রশিক্ষণের সময় আপনাকে কিন্তু উপযুক্ত বৃত্তি প্রদান করা হবে এবং প্রশিক্ষণ শেষে পাট শিল্পের চাকরির সুযোগও করে দেওয়া হবে অফিসিয়ালিভাবে, মানে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে বা গভর্নমেন্টের তরফ থেকে আপনাকে কিন্তু চাকরির সুযোগ করে দেওয়া হবে। যখনই আপনার পাট শিল্পে কোনো রকম কোনো জব আপডেট দেবে বা কোনো রকম ভ্যাকান্সি বের হবে, সঙ্গে সঙ্গে আপনাদেরকে একটা সার্টিফিকেট দেওয়া হবে এটা করার পর।
তো যখনই আপনার 3 মাস ট্রেনিং পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আপনাকে একটি সার্টিফিকেট দেওয়া হবে পশ্চিমবঙ্গের তরফ থেকে বা পশ্চিমবঙ্গ সরকার। সো এখানে বিস্তারিত জানতে নিকটবর্তী জেলা কর্ম বিনিয়োগ কেন্দ্রে কিন্তু যোগাযোগ করতে পারেন, তথা শ্রম দপ্তর যে একটা দপ্তর আছে, যে কোনো আপনার যে কোনো জায়গাতেই কিন্তু একটা আছে, ঠিক আছে। প্রতিটা থানার অন্তরে অন্তরে একটা করে থাকতে পারে বা প্রতিটি জেলার অন্তরে অনেকগুলি থাকতে পারে। সো প্রতিটি শ্রম দপ্তরে কিন্তু আপনাকে যোগাযোগ করতে হবে যদি চান আপনি এই ট্রেনিংটা নিয়ে, এই প্রশিক্ষণটা নিয়ে আপনি পাট শিল্পে বা পাটের কোনো কাজ করতে চান। সো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। আর পরবর্তীতে কিভাবে আপনারা এর ডিটেলস জানতে পারবেন, যখনই নতুন আপডেট দেবে সঙ্গে সঙ্গে ভিডিও পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। সো সর্বপ্রথম বা সর্বদাই আপনাদের জন্য আমি তৈরি আছি ভিডিও দেওয়ার জন্য। জাস্ট আপনাদের একটু হেল্প, ভিডিওটি দেখার পরে পরেই অবশ্যই লাইক করবেন আর আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন যারা এই ধরনের চাকরি খুঁজছে বা কোনো রকম কোনো চাকরি এখনো পর্যন্ত পায়নি, তো তাদেরকে একটু হেল্প করবেন। সো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা বলি, এই চ্যানেলে আমরা কুইজ প্রতিযোগিতার আয়োজন করেছি। তো এর আগের ভিডিওটায় জাস্ট ডেসক্রিপশনের প্রথম লিঙ্কটা দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আগের ভিডিওটা দেখবেন, সেখানে একটি কুইজ ধরা হয়েছে। জাস্ট সেই কুইজটার উত্তরটা দিতে পারলে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন 20 টাকা পেটিএম ক্যাশ। সো আর দেরি নয়, এখনই ডেসক্রিপশনে যান, সেই ভিডিওটি এখনই কিন্তু দেখে প্রশ্নের উত্তরটা দিন, অথবা এই ভিডিওর আই বটনে যে কোনো জায়গাতে আপনারা পেয়ে যাবেন। I button বলে একটা অপশন উঠে আসবে ভিডিওর মধ্যে, সো সেখানে ক্লিক করে কিন্তু সেই ভিডিওটা দেখে সেই কোশ্চেনের অ্যান্সার দিয়ে সঙ্গে সঙ্গে আপনি 20 টাকা পেটিএম ক্যাশ দিতে পারেন। So thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর যখনই এই ভিডিওর নতুন কোনো আপডেট আসবে অবশ্যই আমরা আপনাদেরকে সেই আপডেট সবার আগে দিয়ে থাকবো আমাদের এই চ্যানেলে। সো আপনারা অনেকটাই আমাদের এই চ্যানেলটা গ্রো করেছেন, সো আপনাদেরকে সেদিক থেকে অসংখ্য ধন্যবাদ। জাস্ট আপনাদের কাছে একটু আশা করবো জাস্ট এই চ্যানেলটি আর একটু গ্রো করে 50,000 সাবস্ক্রাইবার পূর্ণ করে দিন, তাহলে আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। এইভাবেই যারা আমাকে সাপোর্ট করে আসেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বা আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।